আওয়ামী লীগের নিষিদ্ধের যে দাবিটি, সেই দাবিটি হচ্ছে আমাদের জনমানুষের দাবি। 5ই অগাস্ট যখন হাসিনা দেশ থেকে পালাতে বাধ্য হয়, তখনই কিন্তু আওয়ামী লীগ আর হচ্ছে রাজনৈতিকভাবে আর ক্রিয়াশীল থাকে না। যেহেতু এটি জনবিবর্জিত একটি দলে পরিণত হয়েছে, আওয়ামী মুসলিম লীগের জনবিবর্জিত একটি দলে পরিণত হয়েছিল, ঠিক একইভাবে আওয়ামী লীগ ঠিক সেভাবেও হারিয়ে যাওয়ার পথে। তো সেই জায়গা থেকে ইনস্টিটিউশনালি আমরা চাই এবং এটা গণমানুষের দাবি, খুব দ্রুততম সময়ের মধ্যে আওয়ামী লীগকে হচ্ছে স্থায়ীভাবে নিষিদ্ধ করা হোক বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে।
ক্যাম্পাসগুলোতে যে ছাত্রদল আগের মতো শুরু করেছেন, আমরা দেখেছি যে ইদানিং তাদের যে রাইফেল বা বিভিন্ন ধরনের অস্ত্র নিয়ে তারা যে মহড়া দিচ্ছে, আমরা তো দেখলাম যে ছাত্রলীগের মতোই তারা এই আগের কাজ শুরু করেছে। এই বিষয়গুলো একটু বলেন তো।
দেখুন, যদি ছাত্রদল আবার হচ্ছে ছাত্রলীগের মতো এই যে পেশি শক্তি শোডাউনের রাজনীতি করে, তাদের আসলে শিক্ষা নেওয়া উচিত যে ছাত্রলীগ যে কেন হচ্ছে আমরা তাদেরকে দেশ থেকে আজকে তাড়াতে বাধ্য হয়েছিলাম, তারা কেন ছাত্রদের থেকে তারা হচ্ছে বিতাড়িত হয়েছে, কেন তারা ছাত্রদের ম্যানিফেস্টো নিয়ে তারা হচ্ছে আর ক্ষমতায় টিকে থাকতে পারেনি, একই কারণে। অর্থাৎ ছাত্রলীগও হচ্ছে এভাবে দখল, এভাবে পেশি শক্তি, অস্ত্রের মহড়া, ক্যাম্পাস দখল, এই যে এই প্রবণতাগুলো ছিল, এই প্রবণতাগুলো যদি অন্য কোনো রাজনৈতিক দলের মধ্যে আসে 5ই অগস্টের পরে ছাত্রলীগের যে ধরনের পরিণত হয়েছে, ঠিক একইভাবে হচ্ছে যে দলই এই ধরনের কর্মকাণ্ডের সাথে জড়িত হবে তারই একই পরিণতি হবে এবং এটি আমাদের এই ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। আমরা যতই বলি না কেন ক্ষমতা হচ্ছে ক্ষণস্থায়ী। আমরা কত দুর্দণ্ড প্রতাপশালী হাসিনাকে দেখেছি, তাকে চ্যালেঞ্জ করার মতো কেউ ছিল না। পুরো হচ্ছে টেকনাফ থেকে তেঁতুলিয়া, আসমানের নিচে জমিনের উপরে, তাকে চ্যালেঞ্জ জানানোর মতো দ্বিতীয় কোনো ব্যক্তি ছিল না। এবং এই যে এখন বর্তমানে হচ্ছে অনেক বড় বড় কথা বলতে দেখা যায় অনেক রাজনীতিবিদদেরকে, অনেক রাজনৈতিক দলকে অনেক বড় বড় কর্মসূচি দিতে দেখা যায়, তারাও ধরে নিয়েছিল যে হাসিনা মৃত্যু না হওয়া পর্যন্ত হাসিনাই ক্ষমতায় টিকে থাকবেন। তো সেই জায়গায় দেখেন কি নিদারুণ পরিহাস, যে প্রকৃতির কি নিদারুণ পরিহাস, যে গত বছর এই সময় হচ্ছে হাসিনার যেই এইভাবে বিপর্যয় ঘটবে, এভাবে পালাতে হবে, গত বছর ফেব্রুয়ারিতেও কেউ ভাবেনি, কখনোই ভাবেনি। তো সেই জায়গা থেকে যারা এখন আবার ভাবছে যে তারা মহাপরাক্রমশালী হয়ে উঠছে এবং তাদেরকে চ্যালেঞ্জ করার মতো কেউ নেই, তারা হাসিনার পরিণতির কথা তারা মাথায় রাখা উচিত, তারা 5ই অগস্টের কথা মাথায় রাখা উচিত, ছাত্রলীগের কথা মাথায় রাখা উচিত। এই জিনিসগুলো যদি আমাদের মাথায় থাকে, তাহলে কোনো ব্যক্তি মহাপরাক্রমশালী হয়ে ওঠার এই প্রবণতা থেকে তারা বিরত থাকবে।
আরেকটা প্রশ্ন, শেখ হাসিনাকে ফিরিয়ে আনার কোনো বিষয়ে কি পদক্ষেপ নিয়েছে সরকার?
দেখুন, সরকারের জায়গা থেকে সরকার প্রচেষ্টা অব্যাহত রেখেছে আন্তর্জাতিকভাবে চাপ প্রয়োগ করার মধ্য দিয়ে যে কিভাবে হাসিনাকে আবার হচ্ছে দেশে ফিরিয়ে এনে আমাদের বিচারের মুখোমুখি দাঁড় করিয়ে তার ফাঁসি নিশ্চিত করা যায়, সেই বিষয়টি নিয়ে অব্যাহত রয়েছে।
আপনাদের দাবি কি তাহলে ফাঁসি?